সকাল সকাল নেমে গেল বৃষ্টি, অনেকক্ষণের অপেক্ষার পর নেমে গেল। যাক, দেখা যাক কতক্ষণ থাকে। তবে এই বৃষ্টিতে মনে হচ্ছে না কিছু ঠান্ডা হবে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর জানি না তোমরা কতটা শুনতে পাচ্ছ, কারণ সব জানলা টানলা সব বন্ধ করে দিয়েছি, দরজাটা খোলা আছে। খুব জোর বৃষ্টি এসছে, মানে এই বৃষ্টিটা রাতে হওয়া দরকার ছিল, কিন্তু রাতে না হয়ে একদম সকাল সকাল নেমে গেল। যাক, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, ও অফিস এখনো ঢোকেনি, জানি না ওখানে কিরকম বৃষ্টি হচ্ছে। হঠাৎ করে দেখি মেঘ করে আসলো, রোদ সকালে কিন্তু ভালো রোদ উঠেছিল, তারপরে দেখি মেঘ করে আসলো, বাবা এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। 10 মিনিট হয়ে গেছে বৃষ্টিটা হচ্ছে, দেখা যাক কতক্ষণ হয়। তো এই বৃষ্টিটা রাতের দিকে হলে সত্যি খুব উপকার হতো, কারণ সকালবেলা এই সময় তো সবাই বেরোয়, এই করে খুব অসুবিধা হয়। আর বৃষ্টি তো প্রকৃতি তো আর আমাদের নিয়মে চলবে না, যাই। কিন্তু ঘরে কিন্তু যে সব বন্ধ করে দিতে হচ্ছে না, জানলা দিয়ে জলের ছাট আসছে, বা ঘর কিন্তু সেই যে সেই মানে সেরকম ভ্যাপসানি গরম কিন্তু ঘরের মধ্যে লাগছে। যে পাখাটা বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি, ভীষণ গরম লাগছে। সকাল সকাল তো টুকটাক কাজকর্ম তো সারা হয়ে গেছে, তোমরা তো জানোই। তারপর এই যে এখন একটু চা নিয়ে বসলাম, চা খাবো, তারপর কিচেনে যেতে হবে। রান্না বান্না তো আছেই, যতই শরীর ভালো না তার লাগুক কি লাগুক, রান্না তো করতেই হবে, কারণ পেট তো আর মানবে না। আর তারপর শুধু তো নিজের জন্য না, ওদের দুজনের জন্য তো রান্না করতেই হবে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে বৃষ্টির আওয়াজ দেখতে পাচ্ছ কি জোরে আওয়াজ হচ্ছে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। মনে হচ্ছে এবার বর্ষা ঢুকে গেছে।
তারপর দেখো রান্না তো করতেই হবে, রান্না না করলে তো চলবে না। এই যে দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও এসছে। এদিকে পটলগুলো আগে কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে পটল আর আলু ভেজে নেবো। আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। কী করবো বলো তো, পটল আলুর রসা না, কিন্তু পটল আলুর পোস্ত করব। এটা কিন্তু খেতে এইভাবে করে দেখো বেশ ভালো লাগে খেতে। এই যে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পটলও আলু আর পোস্তগুলো পটলগুলোকে খুব সুন্দর করে ভেজে নেবো। এই দেখো একদম লালচে লালচে করে আমার ভাজা হয়ে গেছে। বাস এবার পোস্তর মধ্যেই আমি একেবারেই নুন, চিনি, একটু সামান্য দুই একটা চিনির দানা আর তিনটে বড় বড় কাঁচা লঙ্কা সব দিয়ে বেটে নিয়েছি। দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যেটা আমি করে নিই। খুব বেশি ভাজতে হবে না, মোটামুটি একটু নাড়াচাড়া করে নিলে হয়ে যাবে। দেখো আমার হয়ে গেছে নাড়াচাড়া। একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, সামান্য একটু হলুদ। বাস এবার পোস্ত দেওয়া জলটা দিয়ে দিলাম। এবার যখন খুব সুন্দর করে ফুটে উঠবে তখন একটু গ্যাসটা সিম করে দিতে হবে, কারণ আলুগুলো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। বাস এইভাবে রেখে দিলাম। এবার ফুটে উঠলে সিম করে দেবো গ্যাসটা। বাস মাঝখানে যাবো গ্যাস সিম করে দিয়েছি। তারপরে দেখো আমার হয়েই গেছে। এবার যেটা দরকার কাঁচা সর্ষের তেল, একদম কাচ্চি ঘানির সর্ষের তেল, মানে দারুণ গন্ধ এটার, আর সুন্দর, মানে আমার তো ভীষণ ভালো লাগে সর্ষে বাটায় বলো পোস্ততে বলো, লাস্টে কাঁচা তেল দিলে তার গন্ধটা আমার দারুণ লাগে।
আগে তো তোমাদের দাদাভাইরা মানে আমার শ্বশুরবাড়িতে কেউ খেত না, আর এখন তো তোমার দাদাভাই দেখি বেশ ভালোই বলে, মানে বলে যে না ভালোই লাগে, সত্যি ভালো লাগে। দেখো আমার পোস্ত হয়ে গেল। তারপরেই দেখো আবার বসিয়ে দিলাম কড়া ধুয়ে। মেয়ে বললো ডিমের অমলেট কারি খাবে, মাছ ও তোমাদের দাদাভাই তো ডিমের খুব একটা খায় না, ওকে এবার ওর জন্য আবার দু পিস মাছ ভেজে নিলাম। মানে অমলেটের কারি করবো, মাছ দুটো জাস্ট ভেজে ঝোলের মধ্যে রেখে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেল, কড়াতে তেজপাতা সোমবার দিয়েছিলাম, আর একটু রসুন পেঁয়াজ একসঙ্গে ভেজে নিলাম, রসুন একটু থেতো করে দিয়েছিলাম। এবার আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নেবো। আর রান্না বান্না তোমরা তো দেখোই, আমি একটু ভেজে টেজেই করি, নাহলে ভেজে টেজে করলে রান্নার একটু স্বাদটাই আলাদা হয়। এবার দেখো মশলা যেটা দিই সাধারণত আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, আর কাঁচা লঙ্কা দু একটা চিনির দানা দিতে হয় ব্যালেন্স ঠিক রাখার জন্য এইসব রান্নায়। তারপরে মশলা কষানো হয়ে গেল, এবার একটু বেশ জল দিয়ে দেবো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। আর এই ডিমের অমলেট কারিটা না আমার মেয়ের খুব পছন্দ হয়। ওই ও মানে ডিমের ঝোলের থেকে ওই যে অমলেটটা তো মানে পুরো ঝোলের সঙ্গে তো সেদ্ধ হয়ে যায় তো, আর একটা ঝোলটা না খুব সুন্দর টেস্ট হয়, এই জন্য অমলেট কারি খেতে খুব ভালোবাসে। আর সত্যি অমলেট কারিটা খেতেও ভালো হয়। তারপরে দেখো হয়েই গেছে আমার, একটু গরম মশলা দিয়ে দিলাম, বাস ডিমের অমলেট কারি রেডি। এরকমভাবে অমলেট কারি করে দেখবি একটু ঝোল ঝোল মতো করে, ভীষণ ভালো হয় খেতে এটা। তারপর দেখো আজকে যেটা করছি, আমি ফেসবুকে অনেকদিন দেখেছি, ইউটিউবে দেখেছি, আলুর খোসা আর পটলের খোসা। আমার মা বলে যে ভালো করে রান্না করলে নাকি কিছুই ফেলা যায় না, খুব যদি রান্না করা যায়। সত্যি তাই আজকে প্রমাণ হয়ে গেল। মানে এটা কি সুন্দর করে খুব ভালো করে ধুয়ে বেটে টেটে নিয়েছি, তারপর কালো জিরে রসুন সোমবার দিয়ে করে দিয়েছি। দেখো মানে একটু বেশি করে তেল দিয়ে সাঁতলে নিয়েছি, যতটা সাঁতলাবো ততটা টেস্ট হবে। এই যে ফাইনাল লুক, আর আমি ভয়েস ওভার পরে দিচ্ছি, অসাধারণ হয়েছিল খেতে।
রান্না টান্না হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেছে। আকাশের অবস্থা দেখো, এখানে বেসিন টেসিন পরিষ্কার হয়েছে, বাসনগুলো সব এদিকে নিয়ে আসতে হবে। তখন তো হলো ওই 10-15 মিনিট হয়েছে, তখন বললাম না 10 মিনিট, তারপরে তোমার সাথে কথা বলার পরে কিছুক্ষণ বাদে কমে গেছে, আবার রোদও উঠে গেছিলো। এই রোদটা উঠলে গরমটা দিয়ে দেয়, যদি মেঘলা থাকতো তাও ঠিক থাকতো, মানে একটু হাওয়া দিলে পুরো ঠান্ডা হয়ে যেত, কিন্তু কিছুই ঠান্ডা হয়নি। এখন আবার মেঘলা করে আছে, গুরুম গুরুম ডাকছিল, জানি না কী হবে। বাসনগুলো এখন ওদিকে রেখে দিতে হবে। প্রচণ্ড ঘেমে গেছি, তার মানে কীরম ঠান্ডা হয়েছে বুঝতেই পারছো। একটু বাদে আজকে আবার বাথরুম টাথরুম পরিষ্কার করতে হবে, শ্যাম্পু করতে হবে, অনেক কাজ আছে। এখন একটু রেস্ট নিই, তারপরে যাব। দেখো বারান্দা সব মেলে দিয়েছিলাম, আবার পুজো দিতে এসেছি, আবার সব ছাদে নিয়ে চলে এসেছি। এখন আবার এই সূর্যমামা উঠে গেছে, কি গরম করছে এখন আবার। এই সমস্ত মেলে দিয়ে গেলাম। এদিকে যাই, এখন পুজো দিতে চলে যাই। এই যে আজকে একটা জবা পেলাম, নিচে একটা জবা ছিল নিয়ে আসলাম।
কি গরম বাবারে। আগে গিয়ে পাখাটা এখন চালাবো, জানলাটা খুলবো আগে, মারাত্মক গরম করছে। চল পুজোটা দেখো, পুজো দেওয়া হয়ে গেল। কি গরম ভ্যাবসা। ওই একটা জবা পেয়েছি, তারা মাকে দিলাম। আর তো কয়েকটা গাঁদা ছিল, এখন তো গাঁদা ফুল কটা দিচ্ছেও না বাজার থেকে। এই দেখো বন্ধুরা, পুজো দিয়ে এসে মেঘলা মেঘলা ওয়েদার, ছাদে জামা কাপড়গুলো থাক, যা যতটা জল টানে। তারপরে এসে খেতে বসে গেলাম। আমার আবার লাইট জ্বালিয়ে খেতে না একদম ভাল লাগে না। এ তোমাদের দাদাভাই সকালবেলা খায়, আমি বলি কি এত লাইট জ্বালিয়ে খাও গরমের মধ্যে। এই যে সে স্পেশাল বাটা, তারপর হচ্ছে এই যে আলু পটল পোস্ত, এটা খুব ভালো হয় খেতে। এইভাবে করে করলে না ভীষণ ভালো লাগে খেতে। আর ডিমের অমলেট কারি, মেয়ে জল আনতে গেছে, এই যে নিয়ে এসছে জল, এবার খেয়ে নেবো দুজনে। ঠান্ডা জল একটু মিক্সিং করবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে এই ঘরে বসলাম অনেক দিন বাদে। মেয়ে ওখানে গান নিয়ে বসেছে, একটু রেয়াজ করছে। যাক বেশি করে তো করবে না, একটু করবে। আমি যাক, কালকে তো পুরো দেখি আওয়াজ উঠে গেছে সব। আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছি জানো তো, কটা বাজে বলো তো? এখন 6টা 20 না 25 বাজে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আজকে গাটা ধুয়ে সন্ধ্যে দিয়ে দিচ্ছি। আজকের ওয়েদারটা কিন্তু খুব ভালো আছে, মানে দুপুরবেলা আজকে একটু শুয়েছি অনেক দিন বাদে। আমি দেখেছি বৃষ্টি বৃষ্টি হলে না ওয়েদারটা বেশ সুন্দর ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে। প্যাচ প্যাচনি গরমটা মানে যে যা কষ্ট গরম গেছে, ওই তখন বৃষ্টি হয়েছে তো, তারপরে ছাদে সব জামা কাপড় দিয়ে আসলাম, একটু একটু মানে ই ছিল হালকা হালকা, তোমাদের তখন দেখালাম রোদ। তারপরে রোদ আর খুব একটা হয়নি, একটু হাওয়া হাওয়া দিচ্ছিলো, যে দুপুরবেলা আজকে একটু শুতে পেরেছি। তারপর উঠে যা যা কাজ করা করে ফেলে বা আবার ছাদ থেকে সব জামা, এই একটা খাটনি ছাদ থেকে এতদিন তো ধরো বারান্দায় দিচ্ছিলো, সব শুকিয়ে যাচ্ছিলো, তুলে ঘরে ভাঁজ করে রেখে দিচ্ছি। কিন্তু এখন আবার সব তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে বারান্দায় সব দিলাম। ওই সব নাইটি ফাইটি গলা টালাগুলো ভেজা, বারমুডা প্যান্টের ইগুলো ভেজা, কোমরগুলো এরকম টাইপের সব মোটামুটি শুকিয়ে গেছে। একটু পরেই রেখে দেবো, সব শুকিয়েই যাবে। তারপর না বেশি দেরি করবো না, গাটা একটু অল্প একটু জল দিয়েছে গা ধুলাম, বেশি দিল মানে অন্যদিন যেমন ঢেলেই যায় ঢেলেই যায়, আজকে অল্প দিয়ে সন্ধে টন্ধে দিয়ে এসে চাটা করি একটু। চাটা নিয়ে এখন বসলাম, দুধ বসিয়ে এসেছি, ভাত রাতের ভাতের চাল ঠাল ধুয়ে একদম পুরো রেডি করে চলে এসেছি। এখন চা বিস্কুটটা খাবো, খেয়ে মেয়ের ঘরে একটু বসবো, তারপর মেয়েকে টিফিন দিয়ে ছাদে যাবো হাঁটতে। তাহলে চলো আর দেরি করবো না, মেয়ের কাছে যাই।
দেখো মেয়ে কাজ দিয়ে যাচ্ছে, মেয়ে গান বসেছিলাম অনেকক্ষণ, তারপর একটু রেয়াজ করলো, তো ওকে টিফিন একটু চানার মতো বানিয়ে দিলাম, ছোলা পেঁয়াজ শসা টসা টমেটো সস ফস বিট সব দিয়ে সব কিছুই দিয়েছি, গোলমরিচের গুঁড়ো টুড়ো, ওর খুব পছন্দ হয়েছে। যাক আমি দিয়ে টিয়ে চলে আসলাম। এবার ছাদে এসেছি, দেখো 6:45 একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সব হয়ে গেছে, 6:45-র মতো বাজে। দেখো পুরো আলো, দেখো মনে হচ্ছে যেন বিকেল 6টা বাজে, মনে হচ্ছে সন্ধ্যে 6টা 5-10 হয়েছে। কি আলো দেখো। আর আজকে দেখো তোমরা শুধু প্রাকৃতিক দৃশ্যটা দেখো, আকাশটা দেখো, মানে জাস্ট অসাধারণ, মানে ভাবা যায় না এত সুন্দর প্রকৃতিটাকে দেখো শুধু, মানে এত সুন্দর লাগে আমার বিকেলবেলা ছাদে আসলে নামতেই ইচ্ছে করে না। তারপর দেখো এই যে বৃষ্টি, এই তোমাদের দাদাভাই ভাগ্যিস মানে অফিস থেকে বাড়ি ঢুকে গেছে, তারপরেই শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি কাকে বলে। মানে বিকেলের সন্ধেবেলা অত সুন্দর ছাদে ছিলাম, অত সুন্দর ওয়েদার, তারপরে যে বৃষ্টিটা এত জোরে বৃষ্টিটা আসবে ভাবতেই পারিনি যে আবার বৃষ্টি হবে।
বন্ধুরা, এই যে সেই বৃষ্টি শুরু হয়েছে কখন, তখন প্রায় তোমাদের দাদাভাই তখন ভাগ্যিস আজকে তোমাদের দাদাভাই আজকে একটু দেরি করে এসছে, একটু বাজার টাজার করছিলো আর দেরি হয়ে গেছে আজকে, বললো বাসে ভিড় ছিল। তা মানে ভাগ্যিস কি বলবো, বাড়ি ঢুকে গেছে, তারপরে ও স্নান টান মানে করলো, করে টোরে বৃষ্টিটা শুরু হলো। সেই যে বৃষ্টি শুরু হয়েছে 9টা 10-15 এরকম হবে মনে হয়, এখনও কন্টিনিউয়াস করে যাচ্ছে, 11টা 15 বাজে, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে জানো। আর খুব জোর বৃষ্টিটা হয়েছে। তাই তো এবার বলছে যে সকালবেলা যদি রাস্তায় জল ঢাল হয়ে যায় অফিস যাবো কী করে, যে এই রে হলেও জ্বালা না হলেও জ্বালা। আজকে মেয়ের পড়াটা ভাগ্যিস ছিল না, কালকে তো পড়া আছে, যে এরম যদি হয়। পাখা চালাইনি কিন্তু দিব্যি বসে আছি, ভালো ওয়েদার হয়ে গেছে এখন, মানে বোঝা যাচ্ছে যে এটা বর্ষা নেমে গেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.